তোমাদেরও কি এমন হয়? অনলাইনে অর্ডার করলে পার্সেল আসার দিনটার জন্য আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করে। আজ আমারও ঠিক সেই রকমই দিন, কারণ অনলাইনে অর্ডার করা আমার কিচেনের কয়েকটা দরকারি আইটেম আজ একসাথে এসে গেছে। তাই ভাবলাম তোমাদের সাথে ছোট্ট একটা আনবক্সিং শেয়ার করি। চলো এক এক করে দেখি কি কি এসেছে। এই দেখো, এইগুলো সব আজকের পার্সেল। চলো সবার আগে যেটা খুলছি সেটাই দেখাই। প্রথম পার্সেলটা খুলে পেলাম একটা পার্টিশনওয়ালা বক্স, লিড সহ। এটার ভেতরে আলাদা আলাদা সেকশন আছে। আসলে এটা নেওয়ার কারণটা খুবই সিম্পল। আমাদের ব্রেকফাস্টে তো প্রায় গাজর, বিনস, মটর, কাঁচা লঙ্কা, ধনেপাতা এই জিনিসগুলো লাগে, কিন্তু সকালবেলা এসব চপ করতে গেলে অনেক সময় চলে যায়। তাই ভাবলাম আগের দিনই সব কেটে রেখে দেবো, সকালে শুধু রান্না, ফটাফট ব্রেকফাস্ট রেডি। আর আমার মতো যারা টাইম ম্যানেজমেন্ট নিয়ে স্ট্রাগল করেন তাদের জন্য এটা সত্যিই কাজে লাগবে। এরপর দ্বিতীয় পার্সেল। আরে বাবা, এ তো খুলতেই পারছি না, চলো কাঁচিটা নিয়ে আসি। এবার খুলে ভেতরে দেখি কি আছে। আচ্ছা, এখানে তো দুটো সেরামিক প্লেট। সত্যি বলতে কি, অর্ডার করার সময় আমি ভেবেছিলাম এগুলো একটু বড় সাইজের হবে, মানে নর্মাল ডিনার প্লেটের মতো, কিন্তু হাতে নিয়ে দেখছি আসলে এগুলো ছোট সাইজের প্লেট। প্রথমে একটু অবাকই হলাম, ভাবলাম আরে এত ছোট কেন? তারপর আবার ভালো করে দেখলাম, আসলে ছোট হলেও দেখতে কিন্তু বেশ সুন্দর, ফিনিশিংটাও ভালো, সেরামিক কোয়ালিটিটাও ঠিকঠাকই লাগছে, কালারটাও ভালো, ডিজাইনটাও সিম্পল, যেটা আমার বেশ পছন্দ। আর জানো তো, ছোটো ছোটো প্লেট হলেও কাজে তো লাগবেই। ফল কাটলে, স্ন্যাক্স দিলে, কেক বা মিষ্টি সার্ভ করতে এই সাইজের প্লেট কিন্তু বেশ পারফেক্ট। তাই ভাবলাম থাক, ফেরত দেওয়ার ঝামেলায় আর যাবো না, যেভাবে আছে সেভাবেই ব্যবহার করে নেব। এরপর লাঞ্চ বক্সের সেট। এই দেখো, প্রথমেই যেটা চোখে পড়লো সেটা হলো সুন্দর একটা ব্যাগ। সত্যি বলতে কি, ব্যাগটার কোয়ালিটি দেখে আমার ভালোই লাগছে, কাপড়টা বেশ স্ট্রং মনে হচ্ছে, আর ডিজাইনটাও সিম্পল কিন্তু ক্লিন। সাথে একটা অ্যাডজাস্টেবল স্ট্র্যাপও দিয়েছে, চাইলে কাঁধে ঝুলিয়ে নেওয়া যাবে, আবার হাতে করেও ক্যারি করা যাবে। অফিস বা বাইরে যাওয়ার জন্য বেশ কনভিনিয়েন্ট। চলো এবার চেন খুলে দেখি ভেতরে কি আছে। ওকে, ভেতরে আছে চারটে আলাদা আলাদা সাইজের বক্স, একটু বড়, একটু মাঝারি, আবার একটা ছোট্ট সাইজের। মানে সত্যিই ভেবেচিন্তে বানানো। এতে আসলে খুব সহজে খাবার অর্গানাইজ করা যায়। যেমন বড়টাতে ভাত রাখা যাবে, মিডিয়াম সাইজের বক্স দুটোতে তরকারি বা চিকেন দেওয়া যেতে পারে, আর ছোটোটাতে স্যালাড, চাটনি বা ফল, সব কিছুর জন্য আলাদা আলাদা স্পেস। আর ঢাকনাগুলো দেখো ভালোভাবে ক্লোজ হয়, এমনভাবে বানানো যে খাবার অনেকক্ষণ গরম থাকবে। অফিসে নিয়ে গেলে বা বাইরে কোথাও গেলে বারবার খুলে দেখার প্রয়োজন পড়বে না, লিক হওয়ারও চান্স নেই। আর একটা ভালো জিনিস হলো সাথে একটা জলের বোতলও দিয়েছে। এবার থেকে এতে ছাঁচ বা জল নিয়ে যাব, আলাদা করে বোতল নেওয়ার ঝামেলাও থাকবে না। সব মিলিয়ে সেটটা আমার কাছে বেশ প্র্যাকটিক্যাল মনে হচ্ছে। ডেইলি ইউজের জন্য খুব কাজে লাগবে, বিশেষ করে যারা নিজের হাতে রান্না করে খাবার নিয়ে যান তাদের জন্য এটা সত্যিই ভালো একটা অপশন। তো বন্ধুরা, এটাই ছিল আজকে ছোট কিচেন আনবক্সিং। ছোটো ছোটো জিনিস হলেও এগুলো আমাদের ডেইলি লাইফটা একটু সহজ করে দেয়, আর সেটাই তো আসল কথা, তাই না? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, আর এমন real life kitchen moment, daily routine আর সিম্পল ব্লগস দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের কোন আইটেমটা সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে জানিও। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, নিজের যত্ন নিও।